নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত স্যার। তো আজকে বর্ধমান ব্রাঞ্চের প্রথম ক্লাস ছিল, আর তোমাদের জন্য একটা খুব ভালো গুড নিউজ আছে। যারা এসআই স্টুডেন্ট, যারা এসআই নিয়ে পড়াশোনা করছো বা যারা ভাবছো যে স্যার এসআই চাকরি পেতেই হবে, তোমাদের জন্য খুব খুশির খবর একটা দিতে চলেছি। তোমরা অলরেডি জানো যে 529 প্লাস একটা ভ্যাকান্সি কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি শীঘ্রই রিলিজ হচ্ছে। কিন্তু সেটাই নয়, এবং তার সাথে সাথে আরও কিছু খবর, আন্দোলনের কথা আশা করি কম বেশি মনে পড়ে সবার, যে স্যার 30 চাই 30 চাই 30 চাই স্লোগান। তো আজকে আমাদের আন্দোলন কিন্তু সফল, কারণ আমরা খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের WBP SI age কিন্তু আমাদের যেটা 27 ছিল, খুব তাড়াতাড়ি এটা কিন্তু 30 হতে চলেছে। আর এটা কিন্তু কোনো ফেক নিউজ নয়, ঠিক আছে? এক্স্যাক্টলি তাই আমাদের ওয়েলফেয়ার দপ্তর থেকে কিন্তু এটা নিয়ে যথেষ্ট কিন্তু মানে মাথা ঘামিয়েছে, এবং আমাদের দপ্তরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের কথা শোনার জন্য। আর আজকে এটা মনে হয় যে আজকে 70 জন স্টুডেন্টকে নিয়ে রাস্তায় নেমেছিলাম, আজকে আমাদের আন্দোলন সফল হলো। আর আরেকটা কথা বলি, আজকে আমাদের বর্ধমান ব্রাঞ্চের ক্লাসের লাস্ট পর্ব। তো আজকে কে কোথা থেকে এসেছে তার ছোট্ট দু একটা ডেসক্রিপশন একটু শুনে নাও, আর এইটুকু দেখে নাও আমাদের স্পেশাল 40 কেমন কি করছে। এই কোথা থেকে এসেছে একটু বল।
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। স্যারের আমি অনলাইনে একজন স্টুডেন্ট।
ও আমার অনলাইন ব্যাচের স্টুডেন্ট অলরেডি ছিল, আর অনলাইনে কেমন পড়ানো হয় সেটাও বলে দে,
অনলাইনে খুব ভালো পড়ানো হয়। আমি সেটা দেখে আমি স্যারের সঙ্গে অফলাইনে এখানে এসেছি এবং ক্লাস করলাম।
একটু জোরে বল। কোথায় মুর্শিদাবাদ, কোথায় বাড়ি, কতক্ষণ লাগে আসতে?
মুর্শিদাবাদ মোরগ্রাম। 4-5 ঘন্টা লাগে আসতে।
তো আজকে 4-5 ঘন্টা জার্নি করেও বর্ধমানে পড়তে আসছে। ঠিক আছে, বসো। কেমন লাগলো ক্লাস, কেমন লাগলো তাহলে?
অসাধারণ ক্লাস স্যারের।
কি আজকে কি কি শেষ হলো একসঙ্গে বল?
আমাদের আজকে স্যার প্রথমে জিআই করালেন, জিআই এর ক্যালেন্ডার করালেন, তারপরে আমাদের পার্টনারশিপের অঙ্ক চ্যাপ্টার পুরো চ্যাপ্টার হয়েছে।
পূর্ণ চ্যাপ্টার হয়েছে তো? এই সবাই বুঝতে পেরেছিস তো? কোনো অসুবিধা, কোনো ডাউট? বসো। ওঠ, কোথা থেকে এসেছিস বল? ও অলরেডি একটা জিনিস বলে দিই, ও অলরেডি কত জন্য বাদ দিয়েছিস?
0.5
ওর সত্যিই খুব মানে আমার নিজেরও খারাপ লাগছে যে 0.5 এর জন্য কেপি না ডাব্লিউপি, কেপিতে বাদ গিয়েছে 0.5 এর জন্য।
কেপি।
তো আজকে ও তো ধরো, ও তো বুঝতেই পারছো যে ও তো অনেক অভিজ্ঞতা রয়েছে, আর ও সত্যি খুব ভালো স্টুডেন্ট, আমি দেখলাম আজকে ফার্স্ট ক্লাস ওর। কিন্তু ওর আজকের আমার ক্লাস করে তোর কি এক্সপিরিয়েন্স হলো বল?
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে ক্লাস। আমি আগে ফ্রি ক্লাসগুলো করতাম, করে আমি পরীক্ষা দিয়েছি। তো যেহেতু একটা গাইডলাইনের প্রয়োজন, সেই হিসাবে আমি অফলাইন ক্লাসে জয়েন করেছি।
মানে কি মনে হচ্ছে যে এখান থেকে হবে শিওর সিলেকশন?
হ্যাঁ স্যার, আমি নিজে যথাসাধ্য চেষ্টা করব।
একদম ঠিকঠাক বললি কিন্তু, কথা দিলে কিন্তু যে চাকরি কিন্তু করে দেখাবি, ঠিক আছে?
হ্যাঁ।
এরপরে যখন এখান থেকে কিন্তু চলে যাবি তখন মিষ্টি টিষ্টি খাইয়ে সব পালাবি, ঠিক আছে? বল, ভেরি গুড। এই যে আমাদের স্যারকে একটু দেখান, একটা কথা একটা ছোট্ট বলি। আজকে দেখো পড়াশোনার শেষ নাই। আর আরেকটা কথা বলি, আমি খুব গর্ববোধ করি যে আজকে একজন এক্স আর্মি, তো তোমরা প্রত্যেকেই জানো যে Chiranjit sir always salute them. তো সে জায়গায় দাঁড়িয়ে দেখো একজন এক্স আর্মি, উনি আজকে পরবর্তীতে উনি রিটায়ার হওয়ার পরে অ্যাকচুয়ালি উনি আসার পরে পুনরায় কিন্তু নতুনভাবে কিন্তু শুরুয়াত করছে। তো এইটুকু বলবো যে যারা আজকে এক্স আর্মিতে রয়েছে বা আদার্স কোনো 5% রিজার্ভেশন কিন্তু তোমাদের জন্য কিন্তু এটা নতুন বাজেটে কিন্তু কনফার্ম হয়েছে। এবং তার সাথেও তোমরা রেলওয়ে বা আদার্স জবের জন্য কিন্তু তোমরা প্রিপারেশন যারা নিচ্ছ, আমি বলবো যে আরামসে কিন্তু তোমরা প্রিপারেশন শুরু করতে পারো। ঠিক আছে স্যার, একটু দেখাও স্যার, একটু নিজের একটু ডিসিশন বলেন।
আমি শ্রী জিতেন্দ্রনাথ মাহাতো, আমি এক্স আর্মি ম্যান। আমি পুলিশে জয়েন করার জন্য আমি চিরঞ্জিত স্যারের কাছে অফলাইন ক্লাস অন হতে এসেছি। শুরুতে ক্লাস, স্যারের ক্লাস খুবই ভালো লাগলো। আর স্যার 100% এই দিচ্ছে যে সাকসেস হয়ে যাবে।
আপনি একজন তো দেশের এতদিন কাজ করে এসেছেন, তো মানে আজকে কি বলবেন ছাত্রছাত্রীদেরকে, কিছু কি বলবেন যে ফৌজি আর পুলিশ এই দুটো নিয়ে একটুখানি দু একটা কথা একটু বলুন যে অ্যাকচুয়ালি আপনি কেন, এরপরেও তো আপনি তো অন্য কাজে যুক্ত হতে পারতেন, কিন্তু আজকে তারপরেও দেশপ্রেমের কথাটা একটু বলুন যে কেন পুলিশ আসতে চাইছেন।
আমি অ্যাকচুয়ালি এক্স আর্মি ম্যান, সে দেশভক্তি, তাই সেই হিসাবে বেল্ট ক্যাপের চাকরি খুবই পছন্দ করি। তাই সেই হিসাবে আমার পছন্দ, আমি একটা পুনরায় যেমন বেল্ট ক্যাপের চাকরি করতে পারি, সেই হিসাবে পুলিশের চাকরির জন্য আবার প্রিপারেশন নিচ্ছি।
আর আপনার কতটা মনে হচ্ছে যে আমার কাছ থেকে আপনি সাকসেস পাবেন?
আর স্যারের কাছ থেকে আমাকে প্রথম ক্লাসে প্রথম অনুভব হচ্ছে যে 100% আমি সাকসেস হতে পারি।
তো এইদিকে ঘোরাও। তো সব থেকে এটা আমার সব থেকে মানে গর্ববোধ হচ্ছে যে আজকে একজন এক্স আর্মি তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে চেষ্টা করবো অলওয়েজ, তো যারা আজকে যারা এসআই এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমরাও জয়েন করে যাও, প্লাস যারা কনস্টেবল রয়েছো, যারা বর্ধমান ব্রাঞ্চের কাছাকাছি রয়েছো, আমি প্রত্যেকজনকে বলবো যে নিজের 100% দিয়ে খাটো, অবশ্যই সিলেকশন হবে, ঠিক আছে। আর আমি আমার 100% দিয়ে চেষ্টা করবো অলওয়েজ এদের দিকে যে আমাদের এই সুপার 40 ব্যাচ যেন টোটালি সবাইকেই যেন আমরা চাকরি সেইভাবে যেন প্রিপারেশন করাতে পারি, যাতে সবাই যেন তার মা বাবার আশা পূর্ণ করে। আর এইটুকু বলবো, আবার একবার বলে দিচ্ছি যে WBP-তে কিন্তু আমাদের যেটা এজ যেটা বাড়ানোর কথা ছিল সেটা কিন্তু আমরা অলমোস্ট সাকসেস, অলমোস্ট কি আমাদের সাকসেস। এরপরে কিন্তু তোমরা এজ কিন্তু 27 থেকে 30 তোমরা দেখেছো, এর আগেও কিন্তু আমি মিডিয়াতে বাইটও দিয়েছিলাম সেটা নিয়ে যে আমাদের 27 থেকে 30 দরকার। এর আগে প্রচুর আন্দোলনও করেছিলাম, কাউকে পাশে পাইনি, কিন্তু 70টা ছেলে নিয়ে আমি এবং ইন্দ্রজিৎ দা দুজন মিলে কিন্তু পথে নেমেছিলাম এবং আজকে কিন্তু তা আমাদের কিন্তু সফল হতে চলেছে, ঠিক আছে। এটুকুই বলবো যে যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশান আগে থেকে নিতে হয়। অনেকজন রিক্রুটমেন্ট কিন্তু একটু লেট হচ্ছে, একটু আধটু 2-5 দিন লেট হচ্ছে, অনেকজন লাফালাফি করছে যে কবে বেরোবে কবে বেরোবে। দেখো এইটা কিন্তু প্রকৃতপক্ষে কোনো সিমটম না বা কোনো লক্ষণ নয় একটা প্রকৃতপক্ষে। এতদিন পড়াচ্ছি আমি এই লাইনে, কিন্তু যে প্রকৃত চাকরি পাওয়ার না সে কিন্তু প্রিপারেশন ঠিক নিচ্ছে। আজকে যারা এই সাব ইন্সপেক্টরে এই যারা 529টা, তোমার কোনো আইডিয়া আছে 529টা সিটে কতটা কম্পিটিশন হতে চলেছে? হিউজ কম্পিটিশন হতে চলেছে। তো সেই লেভেলে নিজের পড়াশোনাটা শুরু করো। আর এইটুকু বলবো যে যারা আমাদের কাছে পড়বে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো, হ্যাঁ এই নম্বরে যোগাযোগ করো, কারণ আমাদের সিট কিন্তু খুব লিমিটেড রয়েছে। হ্যাঁ, 7001496841। All the best. Joy Hind, Vande Mataram, Joy Bangla.